আগামী কয়েক বছরে বাংলাদেশ থেকে বারো লাখ কর্মী নেবে মালয়েশিয়া সরকার, যার মধ্যে বিনা খরচে দেশটিতে যেতে পারবেন পঞ্চাশ হাজার শ্রমিক।
আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্রবাস বন্ধু নতুন একটি পর্বে। আমি এস টি সোহাগ আছি আপনাদের সাথে। আপনারা জানেন আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা তিনি মালয়েশিয়াতে অবস্থান করছেন। কলিং ভিসার বিষয়ে বৈঠক করার কথা রয়েছিল আজকে, সে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে এবং সে বৈঠকে কলিং ভিসা উন্মুক্তের বিষয়ে মালয়েশিয়া এবং বাংলাদেশ সরকার একমত হয়েছেন। তাদের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে। আপনারা স্ক্রিনে চুক্তি স্বাক্ষরের ছবিগুলো দেখতে পাচ্ছেন। চ্যানেল টোয়েন্টি ফোরে একটি নিউজ পাবলিশড হয়েছে যে বাংলাদেশ থেকে বারো লাখ কর্মী নেওয়ার বিষয়ে মালয়েশিয়া একমত হয়েছে। আপনাদের জন্য সে ভিডিওটি আমি প্রচার করছি।
আগামী কয়েক বছরে বাংলাদেশ থেকে বারো লাখ কর্মী নেবে মালয়েশিয়া সরকার, যার মধ্যে বিনা খরচে দেশটিতে যেতে পারবেন পঞ্চাশ হাজার শ্রমিক। দেশটির রাজধানীতে মানব সম্পদ মন্ত্রী ও কর্মকর্তাদের সাথে বৈঠক করেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এ সময় দুদেশের মধ্যে জনশক্তি নিয়ে ইতিবাচক আলোচনা হয়। বাংলাদেশি কর্মীদের কাজ ও বেতন ভাতা নিরাপত্তা নিশ্চিতে জোর দেন উপদেষ্টা। দেশটিতে সাধারণ শ্রমিকের বেতন মধ্যপ্রাচ্যের তুলনায় দ্বিগুণ বা তার চেয়ে বেশি বলে এই শ্রমবাজার খোলার সিদ্ধান্ত বাংলাদেশিদের জন্য সুখবর বলে মনে করেন সংশ্লিষ্টরা।
এই মিটিংয়ের তথ্যগুলো খুবই গোপনীয় থাকে, তাই সেগুলো পাবলিশ করাটা বা গণমাধ্যমে চলে আসাটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। তবু আমরা যতটুকু জানতে পারছি চেষ্টা করছি আপনাদেরকে আপডেট দেওয়ার। তবে মালয়েশিয়া কলিং ভিসা চালু হবে এটি মোটামুটি এখন নিশ্চিত। মালয়েশিয়ার সরকার বাংলাদেশ সরকারকে কিছু শর্ত আরোপ করেছে, এরকমটা আমরা শুনতে পেরেছি। তবে যেহেতু সেগুলো এখনও আমরা নিশ্চিত হতে পারিনি সম্পূর্ণ, তাই এই মুহূর্তে আমি আপনাদের সাথে শেয়ার করছি না। আর পঞ্চাশ হাজার লোক একদম সম্পূর্ণ বিনা খরচে নিতে সম্মত হয়েছে মালয়েশিয়া। আর অর্থাৎ সেই সিন্ডিকেটের রূপটি একটি আধুনিক সংস্করণে ফিরে আসতে পারে বলে আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারছি। তবে সিন্ডিকেট হোক বা না হোক, তাতে আসলে আমাদের কর্মী বন্ধুদের খুব বেশি কিছু যায় আসে না। মালয়েশিয়া কলিং ভিসাটি চালু হলে আপনারা যদি কম খরচে যেতে পারেন, সেটি মূলত আপনাদের লক্ষ্য। তাই আমরা চেষ্টা করছি নিয়মিত আপডেটগুলো জানিয়ে দেওয়ার। যারা মালয়েশিয়া কলিং ভিসায় যাওয়ার জন্য অধীর আগ্রহ অপেক্ষায় আছেন, এই ভিডিও দেখা মাত্রই পাসপোর্ট টাকা পয়সা দয়া করে জমা দেওয়া শুরু করবেন না। কলিং ভিসা চালুর বিষয়ে চুক্তি সম্পন্ন হয়েছে। মেডিকেল কবে থেকে শুরু হবে, কারা কর্মী পাঠাবে, কিভাবে কর্মীরা যাবে, সে প্রক্রিয়াগুলো একুশ বাইশ তারিখে যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠকের মাধ্যমে নির্ধারিত হবে। মেডিকেল যখনই শুরু হবে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সকল কিছু চূড়ান্ত হওয়ার পরে বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আপনারা মালয়েশিয়াতে যেতে পারবেন। চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার বিশ্বস্ত যে কোনো রিক্রুটিং এজেন্সির সাথে যোগাযোগ করে আপনি যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।